আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী। অর্থাৎ আমি কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলাম আমি ছাত্রদের সাথে আছি, রেমিটেন্স শাটডাউনের যে কথা বলেছে তারা, এটার সাথে আছি। তো ইনশাল্লাহ আমি তারা যে সরকারটা গঠন করবে বা যে আসুক না কেন, যে ফেসিবাদ চলে গেছে, একটা ভালো কিছু আসুক, সেটাই তো আমরা অপেক্ষায় ছিলাম এবং আশা করি আসবে ইনশাআল্লাহ এবং আসতেছে। এই নতুন সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি, কারণ এই দীর্ঘ ষোলো বছর আমরা এই এরকম একটা নতুন সরকার, অর্থাৎ নতুন দিনের নতুন সকালের আমরা অপেক্ষা করছিলাম। তো সাথে সাথে বলতেছি আমরা তারই সাথে এই যে সরকার আসবে তাকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি, আমরা যে আমরা যে দেশে আছি আমাদেরও তো একটা লিমিটেড আছে, কিন্তু সেই লিমিটকে আমরা ক্রস করেও হলেও আমরা ইনশাআল্লাহ এই সরকারকে আমরা সহযোগিতা করব। আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের দেশের মানুষ ভালো থাকবে, আমরা এটাই চেয়েছিলাম। আমরা কোনো ক্ষমতায় যাই, আমরা যারা প্রবাসী আছি তাদেরকে আমাদের জন্য বিশেষ কোনো সুবিধার আমরা প্রয়োজন বলে আমরা মনে করি না। আমরা একজন নাগরিক হিসেবে যেটা আমাদের প্রাপ্য এটা আমরা পাওনার জন্য আমরা আশা করছিলাম। ইনশাআল্লাহ আমরা এটাই পাওয়ার জন্যই কিন্তু আমাদের ছাত্ররা, আমাদের ভাই বোনরা মানে এই যুদ্ধটা করেছে, তারা প্রাণের যে আত্মহুতি দিয়েছে। আমি সেই সকল শহীদদের মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যে আপনারা ধন্য, আপনাদের ছেলেরা কিন্তু আজকে একটা নতুন সকাল উপহার দিয়েছে। আমি জানি আপনাদের আজকে এই আনন্দের মাঝখানে কিন্তু আপনাদের এই মানে সেই এই অতটুকু আনন্দ আপনারা উপভোগ করতেছেন না যতটুকু আজকে দেশের মানুষ করতেছে। কিন্তু আপনাদের একটা জিনিস চিন্তা করেন, আপনাদের বিনিময়ে আপনাদের পুরো দেশ আজকে কিন্তু সেই আনন্দটা পাচ্ছে। সবাইকে বলবো ধৈর্যের সহিত এই মানে ইয়াটা মোকাবেলা করার জন্য, কারণ বিজয় আনাটা বড় কথা না, বিজয় ধরে রাখাটা বড় কথা। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা শুরু করতেছি রেমিটেন্স, ইনশাআল্লাহ ভরপুর করে দেবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকেও যোগ উপযোগী শিক্ষিত করেও আমরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি ইনশাআল্লাহ করবো বিইজনিল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, নতুন দিনের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।